আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছের A B C এই তিনটি ইউনিটের লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স পেতে পারে অথবা হচ্ছে এদের কাটমার্ক কীরকম হবে এবং সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে, এইসব বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয় আপডেট পেতে। তো গুচ্ছের উনিশটি বিশ্ববিদ্যালয়ে যাদের পজিশন ভালো রয়েছে এবং যাদের পজিশন মিডিয়াম বা যাদের পজিশন একদম দূরে, তারা কিভাবে সাবজেক্ট চয়েস দিলে হচ্ছে তাদের পজিশন বা সাবজেক্ট আসতে পারে সেই সব বিষয়েও জানানোর চেষ্টা করব। তো আমি সর্বপ্রথম হচ্ছে স্ক্রিনে দেখাবো আপনাদের কাটমার্কগুলো কেমন হতে পারে A B C তিনটি ইউনিটেরই সবগুলো। চলুন সেই বিষয়গুলো হচ্ছে দেখে নেওয়া যাক।
তো আজকে আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় যেটি গুচ্ছে A B C D এই তিনটি ইউনিটের লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত সাবজেক্ট পেতে পারে, আমি চার্ট আকারে বা একদম টেবিল আকারে সেই বিষয়গুলো হচ্ছে উপস্থাপন করার চেষ্টা করেছি। অর্থাৎ যেটি হচ্ছে গুচ্ছের কাটমার্ক কত হবে বা কত থাকবে সম্ভাব্য একটি ধারণা দেওয়ার চেষ্টা। তো এই এইখানে হচ্ছে আমি A B C তিনটি ইউনিট রয়েছে। তো এই A B C তিনটি ইউনিটে সাপোজ আজকে আজকে ইউনিটের রেজাল্ট দিছে, তো এদের কাটমার্ক হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে প্লাস মাইনাস দেওয়ার কারণ হচ্ছে বাড়তেও পারে আবার কমতেও পারে, এরকম একটি হচ্ছে আইডিয়া হচ্ছে দিয়েছি। তো এখানে হচ্ছে মেরিট লিস্ট হচ্ছে পনেরো হাজার থেকে বিশ হাজার পর্যন্ত যেতে পারে, পনেরো তবে হচ্ছে পনেরো হাজারের বেশি সম্ভব নাও যেতে পারে, এটি সম্ভব একটি আইডিয়া। কারণ হচ্ছে সেখানে হচ্ছে আপনার ইউনিটের টোটাল সিট রয়েছে আট হাজার দুইশো সাতানব্বইটি, অর্থাৎ প্রায় আট হাজার তিনশো সামথিং, প্রায় আট হাজার তিনশো সিট রয়েছে মনে করেন। তো সেক্ষেত্রে যদি ডাবল ধরি তাহলে ষোলো হাজার পর্যন্ত কিন্তু আসে। তো পনেরো হাজার পর্যন্ত অবশ্যই যাবে, বিশ হাজার নাও যেতে পারে, তবে আবার বেশিও যেতে পারে। এটি সম্পূর্ণ নির্ভর করবে ভর্তি শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রমের উপর। তো এখান থেকে হচ্ছে অনেকেই হচ্ছে চলে যাবে বা প্লাস মাইনাস হবে, এবং এখান থেকে সাতচল্লিশ আটচল্লিশ তারাই পাবে যাদের হচ্ছে ম্যাথ প্লাস হচ্ছে বায়ো অ্যান্সার করছে। কেউ কেউ হচ্ছে বায়ো প্লাস হচ্ছে বাংলা বা ইংলিশে দাঁড়াইছে, তাদের কাটমার্ক কিন্তু একটু বেশি থাকবে। এটি এই কাটমার্ক শুধুমাত্র ম্যাথ প্লাস হচ্ছে বায়ো যারা অ্যান্সার করছে তাদের ক্ষেত্রে। তো বি ইউনিটে বাহান্ন প্লাস হচ্ছে কাটমার্ক থাকতে পারে, তো সেক্ষেত্রে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার মেরিট পজিশন পর্যন্ত যেতে পারে। এই তো বি ইউনিটের সিট রয়েছে সাতাশশো একষট্টিটি। আর সি ইউনিটের ক্ষেত্রে যদি বলি, সি ইউনিটে এখানে চুয়ান্ন থেকে পঞ্চান্ন কাটমার্ক থাকতে পারে, সেক্ষেত্রে হচ্ছে তাদের মেরিট পজিশন প্রায় চার হাজার থেকে পঁয়তাল্লিশশো পর্যন্ত যেতে পারে, চার হাজার পর্যন্তই আমি দিয়েছি। তো তাদের সিট রয়েছে চব্বিশশো উনপঞ্চাশটি সিট রয়েছে। আর মি চারুকলা ও মিউজিক স্টাডিজে এখানে দুইশোটি সিট রয়েছে। তো দুইশোটি সিটে এটি হচ্ছে কয়েকটি বিশ্ববিদ্যালয় রয়েছে।
তো আমি গুচ্ছের কাটমার্ক বা গুচ্ছের উনিশটি বিশ্ববিদ্যালয় কোন বিশ্ববিদ্যালয়ে কতটি সিট রয়েছে সেই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোন কোন বিশ্ববিদ্যালয়ে চারুকলা মিউজিক রয়েছে। তো এটি সম্ভাব্য একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো এখন অনেকে বলতে পারেন যে সাবজেক্ট চয়েস কারা দিতে পারবে, যারা তিরিশ প্লাস পেয়েছে, অর্থাৎ তিরিশ পাইলেই হচ্ছে আপনি সাবজেক্ট চয়েস দিতে পারবেন। এবং কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে কন্ডিশন থাকে যে হচ্ছে তারা হচ্ছে এত সাবজেক্টে বা এত ইয়াতে হচ্ছে এত মার্ক লাগবে, সেই কন্ডিশনগুলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অর্থাৎ নোটিশ আকারে তারা প্রকাশ করবে বা অলরেডি কিন্তু প্রকাশ করে ফেলছে সব বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট হচ্ছে আপনারা চেক করে দেখবেন। এবং হচ্ছে অলরেডি সাবজেক্ট চয়েসেরও হচ্ছে তারা নোটিশ খুব শীঘ্রই দিয়ে দিবে। তো অনেকে প্রশ্ন থাকতে পারে যে সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে বা এ কবে থেকে দিবে বা কবে থেকে। তো অনেকের প্রশ্ন হচ্ছে সাবজেক্ট চয়েস কবে থেকে শুরু হবে। সাবজেক্ট চয়েসের ডেট খুব শীঘ্রই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তাদের ওয়েবসাইটে দিয়ে দিবে। এবং সাবজেক্ট চয়েস সংক্রান্ত বা গুচ্ছের মাইগ্রেশন সংক্রান্ত একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটিও আমি I I বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে দেখতে পারবেন যে গুচ্ছ। তো অনেকের প্রশ্ন রয়েছে যা গুচ্ছের হচ্ছে ইউনিভার্সিটি এবং সাবজেক্ট চয়েস একসাথে দিতে পারবো কিনা। আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো কেউ চাইলে উনিশটিতেই আবেদন করতে পারবে, কেউ চাইলে দুই একটাতেও আবেদন করতে পারবে। তবে যাদের মার্ক একদম অনেক বেশি রয়েছে তারা হচ্ছে হচ্ছে এক দুটি বা তিন চারটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন, আর যাদের কম মার্ক রয়েছে তারা অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে আবেদন করার চেষ্টা করবেন। তো যাদের কম মার্ক রয়েছে তারা কিভাবে সাবজেক্ট চয়েস দিলে সাবজেক্ট পাবে সে বিষয়টি হচ্ছে আমি ক্লিয়ার করে দিই। যারা এই যে কাটমার্কের অবস্থা রয়েছেন তাদের কিন্তু হচ্ছে মিনিমাম আট থেকে দশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। তো কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন আপনারা সি ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং যেসব বিশ্ববিদ্যালয়ে আসন বেশি রয়েছে সেই সব বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করার চেষ্টা করবেন, ঠিক আছে। এখন অনেকে বলতে পারেন কোন বিশ্ববিদ্যালয়গুলোতে আসন কম এবং বেশি। আমি আইবক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে খুব সহজে কিন্তু দেখতে পারবেন যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আসন কতগুলো রয়েছে। সাবজেক্ট চয়েস এবং ইউনিভার্সিটি চয়েসের ক্ষেত্রে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে পাঁচশো টাকা করে রাখবে, অর্থাৎ একটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে পাঁচশো টাকা, দুইটিতে করলে এক হাজার, তিনটিতে করলে পনেরোশো, এইভাবে হচ্ছে চলমান থাকবে। এবং সাবজেক্ট প্লাস ইউনিভার্সিটি আপনারা একসাথেই চয়েস দিতে পারবেন, বাট কেউ চাইলে একটা ইউনিভার্সিটির সবগুলো সাবজেক্ট আগে চয়েস দিতে পারবেন, আবার হচ্ছে দুই একটা করেও দিতে পারবেন, ঠিক আছে। তো গুচ্ছ সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেসব বিষয়ের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।